কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাকে সূরা ইখলাস বলে। কি বলে? ইখলাস ফিত তাওহীদ বলেন, ইখলাস ফিত তাওহীদ। এটা তাওহীদের খালেস তাওহীদের সূরা। খালেস কি? খালেস কি? তাওহীদের সূরা। আমার তো মনে হয় যে প্রতিদিন দশ বার, বিশ বার, ত্রিশ বার করে পড়বে, রব্বে করিম তাকে খালেস তাওহীদের উপরে মওত দিবে। খালেস কি? তাওহীদের উপরে তার মওত দিবে। খালেস তাওহীদ ছাড়া, নির্ভেজাল একত্ববাদ ছাড়া জান্নাতে যাওয়ার দ্বিতীয় কোনো রাস্তা নাই। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা তাওহীদের সূরা। এটা কিসের সূরা? জোরে বলেন কিসের সূরা? এই জন্য একজন সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই এই তোমরা কোথায় যাও? বসো বসো। কি বলছিলাম বলে গেছি। একজন সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। কোন মসজিদ? মসজিদে কুবা। যেই মসজিদে এক দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা একটা উমরার সওয়াব দেয়। আমি জীবনে অসংখ্য পড়ছি, আলহামদুলিল্লাহ। আবার বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রাসূল মসজিদে কুবার ইমাম বানিয়েছেন, একজন সাহাবীকে মসজিদে কুবার ইমাম বানিয়েছেন, মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। এই সাহাবী মাগরিব পড়ান, এশা পড়ান, ফজর পড়ান, জোহর আসর পড়ান। জোহর আসরে কি পড়ান এটা তার কেউ দেখে না, লেকিন মাগরিবে, এশায়, ফজরে এই সাহাবী প্রতি সূরা ফাতিহার পরে একটা সূরা পড়ে, ওই সূরার পরে এক কুল হুয়াল্লাহু আহাদ পড়ে। সুবহানাল্লাহ পড়ে। বুঝছেন কি করে? প্রত্যেক রাকাতে, প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। মাগরিবের প্রথম রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, আবার দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, আবার এশার প্রথম রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। একটা সূরা মিলা, এরপরে কুল হুয়াল্লাহু আহাদ। সাহাবীরা রাসূলের কাছে গিয়ে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য যাকে ইমাম বানিয়েছেন তিনি তো প্রতি রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পড়ে, কি করা যায়? রাসূল বললেন, তাকে গিয়ে জিজ্ঞেস করো, মা হামালাক, মা হামালাকা, কে তোমাকে বলেছে সূরা ইখলাসটা পড়তে? সাহাবী বললেন, ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাটাকে বড় বেশি ভালোবাসি। এবার রাসূল বললেন, তাকে গিয়ে সংবাদ শোনাও, ইন্না হুব্বাকা ইয়া তুদখিলুকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। ইন্না হুব্বাকা ইয়াহা তুদখিলুকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি এই সূরাটাকে সবচেয়ে বেশি ভালোবাসো কেন? এই সূরাটাকে সবচেয়ে বেশি ভালোবাসো কেন? এবার তিনি বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আমার রব শুধু নিজের কথা বলেছেন, আর কোনো কথা বলেননি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঁচ আয়াত, আল্লাহ তাআলার পাঁচটা সিফাত। সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে শুধু কার কথা? শুধু আল্লাহ তাআলার কথা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার এলান করেন, ও আমার সাহাবীরা, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? সুবহানাল্লাহ। প্রতি রাতে কদ্দুর? প্রতি রাতে কদ্দুর? সাহাবারা বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে হুজুর আছে? কার পক্ষে সম্ভব প্রতি রাতে তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবে? কার পক্ষে সম্ভব প্রতি রাতে দশ পারা পড়বে? রাসূল বলেন, সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। হ্যাঁ, পড়বো ইনশাআল্লাহ, পড়বো। এবার রাসূল বলেন, আরেক হাদিসে রাসূল বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররা, যে দশ বার সূরা ইখলাস পড়বা, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। কি পড়লে? কয়বার? রাসূল কি বানাবে? জান্নাতে একটা ঘর। রাসূল বলেন, বিশ বার পড়লে দুটো ঘর, তিরিশ বার পড়লে তিনটা ঘর, চল্লিশ বার পড়লে চারটা ঘর। রাসূল বলেন, আমি আর অঙ্ক করলাম না, এবার তোমরা অঙ্ক করো। হযরত ওমর বললেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে অনেকগুলো বানাবো। এবার রাসূল বলেন, ওমর আল্লাহু আতয়াবু ওয়া আকসার, তুমি পড়তে পড়তে এক সময় ক্লান্ত হবা, তুমি পড়তে পড়তে এক সময় ঘুমিয়ে পড়বা। রব কখনো ক্লান্ত হন না, রব কখনো ঘুমান না। তুমি একসময় পড়তে পড়তে তোমার হাত স্লথ হবে, তোমার দিমাগ দুর্বল হবে, তুমি একসময় পড়তে পড়তে ঝিমিয়ে যাবা। রব দিতে দিতে কখনো ঝিমান না। তাহলে দশ বারে কয়টা ঘর?
এখন বাজে দশটা বত্রিশ। কয়টা কয়টা বাজে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কতটা বাজে শুরু করছি?
বত্রিশ।
এখন কয়টা? কয় মিনিট? এবার বলেন দুই মিনিটে জান্নাতে একটা বাড়ি।
সুবহানাল্লাহ।
কয় মিনিটে জান্নাতে বাড়ি? আচ্ছা, পৃথিবীর কোন দেশে গেলে দুই মিনিটে বাড়ি বানানো যায়? কত কোটি ডলার হলে দুই মিনিটে বাড়ি বানানো যাবে? কত কোটি ইউরো হলে দুই মিনিটে বাড়ি বানানো যাবে? কত কোটি পাউন্ড হলে দুই মিনিটে বাড়ি বানানো যাবে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমতে দো জাহার বরকতে উম্মতের দুই মিনিটে জান্নাতে একটা বাড়ি। হযরত আবু হুরায়রা সাহস করে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বাড়িটা কত ফুট উচ্চতা হবে? রাসূল বলেন, জমিন থেকে আসমান। ইয়া রাসূলুল্লাহ, ইটগুলো কিসের হবে? লাবিনাতুম মিন যাহাবিন ওয়ালাবিনাতুম মিন ফিদ্দাতিন, একটা ইট স্বর্ণের আরেকটা ইট রৌপ্যের। ইয়া রাসূলুল্লাহ, জমিনটা কেমন হবে? অতুরাবুহা মিন জাফরান, জমিন হবে জাফরানের। ইয়া রাসূলুল্লাহ, দুই ইটের মধ্যে গাঁথুনি কিসের হবে? অমিলাতুহা মিন মিসকিন, গাঁথুনি হবে মিশকে আম্বরের। এবার যেন জিজ্ঞেস করলেন আবু হুরায়রাকে, এবার রাসূল বলেন, আবু হুরায়রা তুমি আর জিজ্ঞেস করতে হবে না, আমি বলি শুনো, আমি বলি শুনো, এমন জওয়ানি দিবে যে জওয়ানি জীবনে কখনো শেষ হবে না, এমন কাপড় দিবে যে কাপড় জীবনে কখনো পুরাতন হবে না। আবু হুরায়রা, সেখানে পেশাব হবে না। আবু হুরায়রা, সেখানে পাখানা হবে না। আবু হুরায়রা, জানো সেখানে কি হবে জানো? ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদউন। আবু হুরায়রা, দিলে যা আসবে তাও দিবে, মনে যা আসবে তাও দিবে, জবানে যা আসবে তাও দিবে, দেমাগে যা আসবে তাও দিবে। আমি বলি চোখে যা দেখবা, চোখে বলবা যে এটা দাও, এটা তাও দিবে। কেন দিবে না? রব হবে জান্নাতে মেজবান, আমি হব মেহমান। রব কি হবে? আমি হব কি? নুজুলাম মিন গফুরির রহিম। রব্বুল আলামিন বলেন, কেন দিব জানো? তুমি সেদিন হবা মেহমান, আমি হব মেজবান। আর তুমি কার মেহমান? গফুর আর রহিমের মেহমান। তুমি গফুর আর রহিমের মেহমান। হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله। সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية سرا وعلانية يرجون تجارة يرجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله والله غفور شكور. صدق الله مولانا العظيم.